এই যে রাত্রেবেলা সৌদি আরবের দৃশ্য আপনারা দেখেন। ওহো,
এমন খালি থাকলে প্রতিদিন সারছিল, প্রতিদিন তো এই জায়গাটার মধ্যে কষ্ট করতে করতে জীবন শেষ। শুক্রবারের দিন দেখে না, ও ভালোই তো দেওয়া যায়, কি সুন্দর দেওয়া যায়।
দেখেন ফ্লাইওভারে উঠে গেলাম আমরা।
ওই মেট্রো রেল সামনে,
অনেকটা ট্রেন এই তো, ওই মেট্রো
ট্রেনে যাইতেছে আইতেছে, ওই যে train,
ওই ওই
ওই ট্রেন যাইতেছে, আমরা যাইতেছি শিফা। এটা bullet train, bullet train 10 টাকা করে টিকিট কাটা লাগে।
bullet train, bullet train
Bullet train,
bullet bullet
মানে bullet train, bullet train মানে বুলে জায়গা নাকি?
bullet bullet
বুলেট।
না, বুলেট ট্রেন।
বাগিনার কথা না অন্য কইতেছি, বুলেট ট্রেন। আমি তো কই বুলেট ট্রেন মানে বুলে গেলে বিয়ে খালি।
স্যার উঠাবনি মামার।
না না স্যার, ওটার দরকার নেই।
কি জাম
এটা কি মার্কেট
ওই যে নেস্ট নেস্ট, এই যে
লাগছে নাকি কত কেমন কেমন যেন লাগে বাগিনা।
নেক্সট?
নেস্ট।
আর এই যে হোটেল, হোটেল, এই যে হোটেল।
হুম, শর্মা হাউস।
এখন ভাইও এই সুরমা হাউস আর জীবনে মনে চাইতো না, দেখতে এমন সুন্দর দেয়া যায়, কাড়ি দা গুতা দা দেয়। মাখন ভাই জীবনে আর মন চাইতো না, আমি আর আলম পেয়ে গেছিলাম।
এটা না প্রথম স্টার্ট হইব সময় সেই সময় না একবার আইছিলাম এদিকে, যে তুই না কইলি একবার যাওয়ান লাগবো এটা।
মজা না, উদ্দা মজা নাই রে, কি টিয়া দিয়া খায় আল্লাহ।
এ মামুর দোয়া কামো লাগিয়ে গেছে গো।
হাই হাই রে, কেমন কেমন হইলো মাখন ভাই।
জাম জাম জাম, বাংলাদেশের জাম, সায়দা বাজার জাম, এটা সায়দা বাজার।
হাই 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 রে, এতন জয় কত চালাইছি অনেক দিয়ে আবার আসলে গেছে সর্বনাশ।
এইটার মধ্যে কত যে বোরকা পাওয়া যায় রে।
কত আইটেমের বোরকা।
হ্যাঁ, এইটা তো, এটা শুধু বোরকা হাউস
আমার
ও এটা বাসরিয়ালের দোকান,
কোনটা?
আলসামির।
কামসা রিয়েল, কামসা রিয়েল, পাঞ্জি রিয়েল।
এটার মধ্যে খালি বোরকা, বোরকা হাউস।
ওই আরেকটা ওই উঠে যাইতেছে ট্রেন, ট্রেন।
টিট করেছে তোর যাওয়া তুই যা। হরিণের মাংসটি কেমন লাগছে বাকি না?
সেই লাগছে শরীরের মাংস, সেই সেই।
হরিণের মাংস এটা শুদ্ধ গছ।
আরে আঙ্গ তারানের মতো না, না ফুলের ফুল কয়ে লাইছি, শুদ্ধ কইতে কইতে ফুলের কয় শুল, শুল তো আজ জানা শুনলাম জীবনে প্রথম।
হরিণের মাংস রে, হরিণের মাংস। বাকি না এই স্বর্ণের দোকানে একদিন যাওয়ানোর কাম আছিল রে।
কোনটা?
ওই যে এটা
এই অফার চলতেছে, অফার
আবার চলতেছে।
হ্যাঁ, 60%, 60%।
60% না কত? হ্যাঁ,
লও না স্বর্ণ লই আই.
স্বর্ণটা কিনবো, বিয়া শাদি করতাম না দেখ।
কি সুন্দর দেওয়া যায় এটা।
ও হো হো হো, সেই মামু খারিলে একটু জুম করি দেখি।
বাইরে জাম লাগিচ্ছে, জাম লাগিচ্ছে, ডর করে, ভয় লাগে, ভয় লাগে।
এ ডর করে, ডর করে, জাম লাগিস না।
এন দেখ একটা টান্দা যাইতাম গা।
আয় হায় রে
কিসে?
আমার।